কোরবানি ঈদকে সামনে রেখে যশোরের চৌগাছায় চলছে বিশাল বড় গরুর বাজার। দর্শক, এখানে নিয়ে আসা হয়েছে নানা ধরনের ছোট বড় গরু। আপনি যদি কোরবানির উদ্দেশ্যে গরু কিনতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই বাজার থেকে গরু কিনতে পারবেন, অথবা আপনি নিজে নিজে এই বাজার থেকে শোভাল মূল্যে গরু কিনতে পারবেন।
কয়টা নিয়ে আইছেন কাকা আজকে?
এখানে অনেক ব্যবসায়ী আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করে এই বাজার থেকে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে পারবেন।
ও কাকা।
দর্শক, এই বাজারে এমন ব্যবসায়ী আছে যারা প্রতিনিয়ত গরু কেনা বেচা করে থাকেন। তাই আমি একটা পরামর্শ দিব, যদি আপনি গরু কিনতে চান তাহলে সরাসরি যশোরের চৌগাছার গরুর হাটে চলে আসুন। এখানে আপনি প্রচুর পরিমাণে গরু পাবেন। এই বাজারে অনেক ব্যবসায়ী আছে যারা অল্প দামে গরুগুলো বিক্রি করে থাকেন। এখানে ছোট বড় মাঝারি গরু সহ ইন্ডিয়ান গরু এই বাজারে নিয়ে আসা হয়। দর্শক, যদি আপনি 8 থেকে 10 মণ ওজনের গরু চান তাহলে এই বাজারে চলে আসুন। এই বাজারে অনেক বড় গরু পাওয়া যায়। এমনও গরু আছে 16 থেকে 20 মণ পর্যন্ত মাংস হয়।